শেখ হাসিনার সরকারের পতনের দিন হাজারো মানুষ জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েন এ সময় বাংচুরু ও ঘটনা ঘটে এতে সংসদ ভবনের বিভিন্ন দাপ্তরিক ও ব্যক্তিগত আনুমানিক নব্বই লাখ টাকা হারিয়ে গেছে এছাড়া সংসদ ভবনের বিভিন্ন কার্যালয় অধিশাখা ও শাখা থেকে বিভিন্ন ধরনের মালামাল হারিয়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে এই পরিস্থিতিতে নিরাপত্তা জোরদার ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য তিনটি কমিটি গঠন করা হয়েছে জাতীয় সংসদ ভবনের সার্বিক পরিস্থিতি অবহিতকরণ ও সম্পর্কিত সবাই এসব কয়কতির তত্ত্ব উঠে আসে জাতীয় সংসদ ভবনে ছটা সেপ্টেম্বর বারপ্রাপ্ত সচিব অতিরিক্ত সচিব সাপোর্ট উইং জেবুল্নেসা করিমের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয় আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়েছে সবাই জাতীয় সংসদ ভবনের বিভিন্ন অনুবিভাগ প্রধানেরা নিজ নিজ অনুবিভাগের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন তারা জরুরি ভিত্তিতে কিছু মেরামতের কাজ করানোর উপর গুরুত্ব আরোপ করেন সবাই জানানো হয় দপ্তরিক ও ব্যক্তিগত আনুমানিক নব্বই লাখ টাকা হারিয়ে গেছে এই নগদ অর্থ ফেরতের লোককে যথাযথ ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে সংসদ ভবনের বিভিন্ন কার্যালয় অধিশাখা ও শাখা হারানো ও ক্ষতিগ্রস্ত মালামালের তালিকা করে সংশ্লিষ্ট অনুবিভাগ প্রধানের কাছে দাখিল করার সিদ্ধান্ত হয়েছে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় ওই সবাই সংসদ ভবন সংসদ সদস্য ভবন মানেক মিয়া ও নাকালপাড়া পুরাতন এমপি হোস্টেল মন্ত্রী হোস্টেল সচিব হোস্টেল ও সংসদ ভবন আবাসিক এলাকার সার্বিক নিরাপত্তার জোরদার করা এবং এসব এলাকায় ভাঙ্গা হারানো ও ক্ষতিগ্রস্ত মালামাল পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে তিনটি কমিটি গঠিত হয় কমিটিগুলোকে ক্ষতিগ্রস্ত ও স্তপকৃত মালামাল সরজমিনে পরিদর্শন করে শপথ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় সবাই জাতীয় সংসদ ভবনে ক্ষতিগ্রস্ত কম্পিউটার প্রিন্টার স্ক্যানার ইন্টারনেট সংযোগ এবং টেলিফোন এক্সচেঞ্জ লাইন ও সেট জরুরি ভিত্তিতে মেরামত করার প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার সিদ্ধান্ত হয় এসবায় বিভিন্ন অনুবিভাগ প্রধানেরা সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন